জীবনে কখনো কাউকে কাঁদিয়ে, কারো মনে কষ্ট দিয়ে, ঠকিয়ে, কারোর সাথে প্রতারণা করে যদি আপনি ভাবেন যে আপনি পার পেয়ে যাবেন কিংবা সেই মানুষটা ভুলে যাবে, তাহলে মনে রাখবেন আল্লাহ তাআলা কিন্তু কিছু ভুলেন না, তিনি কিন্তু সব কিছু মনে রাখেন, তিনি সব কিছু লিখে রাখেন। আপনার কাছ থেকে পাওয়া কষ্ট যদি তার চোখ দিয়ে বেয়ে দুফোঁটা পানি জায়নামাজে পড়ে, তাহলে মনে রাখবেন আপনার সুন্দর সাজানো গোছানো জীবনটা একসময় এলোমেলো হয়ে যেতে পারে। সে মানুষটা হয়তো আপনার মতো হিংসা পরায়ণ নয়, আপনাকে হয়তো কষ্ট দেয়নি বা রিভেঞ্জ নেয়নি, কিন্তু বিধাতা সৃষ্টিকর্তা তিনি কিন্তু আপনাকে ছেড়ে দেবেন না।